আমেরিকা ভারতের সঙ্গে জামাতের বৈঠক গোপনে কেন, বলেন চরমোনাই পীর। নারীদের দিকে কুদৃষ্টিতে তাকালে চোখ উপড়ে ফেলার ঘোষণা জামাত আমিরের। শুধু ভোট দিয়ে চলে আসলে হবে না, হিসাব কড়ায় গণ্ডায় বুঝে নিতে হবে, বললেন তারেক রহমান। আমেরিকাও চাচ্ছে জামাতের নেতৃত্বে সরকার হোক, বললেন জামাত প্রার্থী সুলতান। এবং সর্বশেষ জানাবো সরগরম নির্বাচনী মাঠ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিও সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আমেরিকা ভারতের সঙ্গে জামাতের বৈঠক গোপনে কেন, বললেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, জামাতের নেতারা গোপনে আমেরিকা ও ভারতের সঙ্গে বৈঠক করেছেন। এখন বৈঠক করবেন বিভিন্ন বিদেশি দূতাবাস ও কূটনীতিকদের সঙ্গে। বৈঠক করেন, কোনো অসুবিধা নেই, কিন্তু গোপনে কেন? এটা আমাদের চিন্তিত করেছে। নিশ্চয়ই এর মধ্যে ষড়যন্ত্র রয়েছে। চরমোনাই পীর আরও বলেন, আমরা ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই ইসলামী নিয়ম আদর্শ অনুযায়ী, কিন্তু তারা যে নিয়ম নীতি চালু করতে চায় তা আমেরিকার নিয়ম নীতি। এসব নীতিতে ইনসাফ প্রতিষ্ঠা হয় না, এটি সম্পূর্ণ ধোঁকাবাজি। আমরা যে কারণে একসঙ্গে ছিলাম সেই কারণে জোট থেকে বেরিয়ে এসেছি। অনেকে মনে করতে পারেন যে আমরা একা হয়ে গেছি, আমাদের সঙ্গে আল্লাহ আছেন, আমাদের সঙ্গে ইসলাম ও দেশকে যারা ভালোবাসেন তারা আছেন, সুতরাং আমরা একা নই। তিনি বলেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর দেশে যে পরিবেশ সৃষ্টি হয়েছিল সেটিকে আমরা ইসলামের একটি বাক্স মনে করেছিলাম, কিন্তু আজ জোট থেকে আমরা আলাদা হয়েছি, কারণ সেই ইসলামের বাক্সটি ছিনতাই করে নেওয়া হয়েছে। আমেরিকাও চাচ্ছে জামাতের নেতৃত্বে সরকার হোক, বললেন জামাত প্রার্থী সুলতান। বরগুনা দুই আসনে জামাত ইসলামের প্রার্থী সুলতান আহমেদ বলেছেন, আমেরিকা চায় না পৃথিবীর কোনো দেশে ইসলামী দলের নেতৃত্বে সরকার গঠিত হোক। এবার সে আমেরিকা বাংলাদেশে দুর্নীতিমুক্ত বৈষম্যহীন সমাজ কায়েম করতে জামাত ইসলামীকে নির্ভর করে অগ্রসর হচ্ছে। জনসভায় প্রধান অতিথির বক্তব্যে সুলতান আহমেদ বলেন, শুধু দেশবাসী নয়, দুনিয়াবাসীও এবারে নির্বাচনকে বাংলাদেশের মাইল ফলক হিসেবে দেখতে চায়। শুধু গত পনেরো কিংবা আঠারো বছর নয়, এর আগেও দুই থেকে চারটা ছাড়া বাকি সব হয়েছে ভাওতাবাজি নির্বাচন। নির্বাচন নিয়ে বিশ্বে বাংলাদেশের বদনাম হয়েছে উল্লেখ করে জামাতের এই প্রার্থী বলেন, গণতন্ত্রের নামে ভণ্ডামি, প্রতারণা, লাঠিয়াল বাহিনী দৌরাত্ম্য, কেন্দ্র বা ব্যালট বাক্স দখল, মারামারি, হানাহানি ইত্যাদির মাধ্যমে দেশে নির্বাচন হয়। এবারে নির্বাচন সুন্দর হলে বিশ্ব দেখবে বাংলাদেশের মানুষের সুষ্ঠু নির্বাচন উপহার দিতে সক্ষম। সুলতান আহমেদের দাবি, বহির্বিশ্ব চাচ্ছে এবার জামাত ইসলামের নেতৃত্বে এদেশে সরকার কায়েম হোক।
আপনারা যারা বিচক্ষণ ও রাজনীতি সচেতন তারা এটার আলামত বুঝতে পারেন। এ বিষয়ে জানতে চাইলে সুলতান আহমেদ বলেন, শুধু আমেরিকায় নয়, পশ্চিমা বিশ্ব চায় দুর্নীতিমুক্ত বাংলাদেশ। আর দুর্নীতিমুক্ত করতে হলে এই মুহূর্তে জামাত ছাড়া সম্ভব না। আমরা এখনো দাবি করি, দুর্নীতিমুক্ত করতে হলে এখন তাদের সামনে শুধু জামায়াতই আছে। আইএমএফ ও ওয়ার্ল্ড ব্যাংকও এটি চায়। তাদের আনাগোনা এখন জামাত অফিসে। আজকেও আমি ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে কথা বললাম, তাদেরও আগ্রহ আছে। দুর্নীতিমুক্ত করতে পারলে দেশের উন্নতি ও অগ্রগতি হবে, সেটা করতে হলে জামাতকে সামনে রাখতে হবে। শুধু ভোট দিয়ে চলে আসলে হবে না, হিসাব কড়ায় গণ্ডায় বুঝে নিতে হবে, বললেন তারেক রহমান। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিন ভোট কেন্দ্র পাহারা দিতে দলের নেতাকর্মী সহ ভোটারদের প্রতি আহ্বান জানিয়ে বিএনপি চেয়ারম্যান বলেছেন, নির্বাচনের দিন কেন্দ্রে গিয়ে শুধু ভোট দিয়ে চলে এলে চলবে না, সেখানে উপস্থিত থেকে ভোটের হিসাবও কড়ায় গণ্ডায় বুঝে নিতে হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বাধাগ্রস্ত করার ষড়যন্ত্র হচ্ছে অভিযোগ করে সবাইকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, আমাদের দেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল, কথা বলার স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল। যারা এই কাজটি করেছিল তারা দেশ থেকে চলে গিয়েছে, কিন্তু এখন অন্য একটি গোষ্ঠী তারা আবার কিছু কিছু ষড়যন্ত্র করছে যেন নির্বাচন বাধাগ্রস্ত হয়। এই ব্যাপারে আপনাদের সকলকে সচেতন থাকতে হবে। আগামী বারোই ফেব্রুয়ারি ভোটের দিন ভোট দেওয়ার পাশাপাশি ভোট কেন্দ্র পাহারা দিতেও দলের নেতাকর্মী সহ ভোটারদের আহ্বান জানান বিএনপি চেয়ারম্যান। তিনি বলেন, শুধু ভোট দিয়ে চলে আসলেই চলবে না, ভোট দিয়ে ওইখানে থাকতে হবে, যাতে করে আপনার যে ভোটটা আপনি দিলেন এই ভোটের হিসাব কড়ায় গণ্ডায় বুঝিয়ে আনতে হবে। তারেক রহমান আরও বলেন, আমি বারে বারে একটা কথা বলি, এই দেশটা আমাদের, আমরা সবাই মিলে সকল ধর্মের মানুষকে একসঙ্গে রেখে দেশটা গড়তে হবে। এই দেশ আমাদের সকলকে পরিশ্রম করে গড়ে তুলতে হবে, কারণ এই দেশই আমাদের প্রথম এবং শেষ ঠিকানা। বাইশে জানুয়ারি সিলেট থেকে নির্বাচনী প্রচার শুরু করেছেন তারেক রহমান। সিলেট থেকে সেদিন ঢাকার পথে আরও ছয়টি পৃথক সমাবেশে অংশ নেন তিনি। গতকাল চট্টগ্রাম পলো গ্রাউন্ড মাঠে সমাবেশ শেষ করে পথে ফেনী, কুমিল্লা সহ বিভিন্ন স্থানে নির্বাচনী সভায় অংশ নেন। এরই অংশ হিসেবে আজ নোয়াখালী হাতিয়ায় নির্বাচনী জনসভায় ভার্চুয়ালি যুক্ত হন তিনি। সরগরম নির্বাচনী মাঠ। গত বাইশে জানুয়ারি শুরু হয়েছে বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠেয় গণভোট ও সংসদ নির্বাচনের প্রচারণা। দুটি বড় আকারের রাজনৈতিক জোট সহ একাধিক রাজনৈতিক দল চালিয়ে যাচ্ছে ভোটে বিজয়ী হওয়ার প্রচারণা। একটা উৎসবমুখর পরিবেশ দেখা দিয়েছে সংসদীয় এলাকাগুলোয়। অবশ্য কিছু বিচ্ছিন্ন আক্রমণ প্রতি আক্রমণের খবরও রয়েছে। নির্বাচনী প্রচারণায় দুই জোটই মূলত প্রধান প্রতিপক্ষ। আবার এ দুই জোটে প্রধান শরিক বিএনপি ও জামায়াত ইসলামী রয়েছে ভোটার শ্রেণীর দৃষ্টির কেন্দ্রে। এই দুই দলের শীর্ষ নেতা যথাক্রমে তারেক রহমান ও ডক্টর শফিকুর রহমান সহ অন্য নেতা ও প্রার্থীরা জাতির সামনে ও স্ব স্ব নির্বাচনী এলাকায় জনগণের কাছে তাদের বক্তব্য তুলে ধরার প্রয়াস পাচ্ছেন। তাদের বক্তব্য বিশ্লেষণ করলে দেখা যাবে উভয় পক্ষই প্রতিশ্রুতির বন্যা বইয়ে দিচ্ছেন।
নির্বাচনে বিজয়ী হয়ে সরকার গঠন করতে পারলে তারা কি কি কর্মসূচি হাতে নেবেন সেসবের বর্ণনা দিচ্ছেন তারা। একই সঙ্গে প্রতিপক্ষ দলের প্রার্থীর বিরুদ্ধে সমালোচনা শোনা যাচ্ছে। নির্বাচনে প্রতিপক্ষের বিরুদ্ধে সমালোচনা আইনগতভাবে সিদ্ধ, কিন্তু সমালোচনা যদি নিন্দার পর্যায়ে চলে যায় তাহলে সেটা নিশ্চয়ই গণতন্ত্র সম্মত হবে না। প্রতিপক্ষের বিরুদ্ধে তথ্যভিত্তিক সমালোচনা এবং সেই সমালোচনার ভাষা শালীন হওয়া অত্যাবশ্যক। তা না হলে প্রচারণার মাঠ উত্তপ্ত হয়ে উঠতে পারে, যা নির্বাচনের স্বাভাবিক কার্যক্রমকে ব্যাহত করবে। তবে নির্বাচনী প্রচারণার মাঠে যে বিষয়টি অভাব অনুভূত হচ্ছে তা হলো প্রতিশ্রুতিগুলো ভোটার শ্রেণী জানতে পারছে, কিন্তু সেগুলো কিভাবে বাস্তবায়িত হবে সে ব্যাপারে রূপরেখা জানতে পারছে না। আমাদের অভিজ্ঞতা বলছে, নির্বাচনের আগে দল ও দলীয় প্রার্থীদের পক্ষ থেকে নারীদের দিকে কুদৃষ্টিতে তাকালে চোখ উপড়ে ফেলার ঘোষণা জামায়াত আমিরের। আমরা এমন বাংলাদেশ গড়ে তুলতে চাই যেখানে নারীদের মর্যাদা নিশ্চিত করা হবে। নারীদের দিকে কেউ কুদৃষ্টিতে তাকাতে পারবে না, তাকালে সেই চোখ উপড়ে ফেলা হবে বলে ঘোষণা দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। তিনি আরও বলেন, যারা বিগত আন্দোলনে স্বামী, স্ত্রী, সন্তান, বোন ও পিতাকে হারিয়েছেন, আমি তাদের হয়ে আপনার সামনে দাঁড়িয়েছি। জীবনের ঝুঁকি নিয়ে চেষ্টা করেছি তাদের পাশে দাঁড়ানোর। কি অপরাধ ছিল তাদের? তাদেরকে তুলে নিয়ে হত্যা করা হয়েছে। অপরাধ একটাই, অপশাসনের বিরুদ্ধে কথা বলা। এই কারণে তাদের বিরুদ্ধে নির্মম আচরণ করা হয়েছে। আমরা সন্তান হারানোদের কাছে গিয়েছি, তাদের আহাজারি সহ্য করতে পারিনি। অনেকে আছেন যারা তাদের সন্তানদের এখনো কোনো খোঁজ পাননি। শফিকুর রহমান বলেন, পকেট থেকে জোর করে টাকা নেওয়া হয়েছে, চাঁদাবাজি করা হয়েছে। সেই ফ্যাসিবাদ বাংলায় আবার ফিরে আসুক, আপনারা কি তা চান? আমাদের সন্তানরা যারা বুকের তাজা রক্ত দিয়ে আন্দোলন করেছেন তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। তিনি বলেন, এই জনপদে সব থেকে বেশি খুন করা হয়েছে। সোহানের মা বলেছিলেন, তোমরা আমার সন্তানকে মেরেছ, ঠিক আছে, কিন্তু তার চোখ দুটি কেন তুলে নিলে? কি অপরাধ করেছিল আমার ছোট্ট সন্তান? ঝিনাইদহ জেলা জামায়াত ইসলামের আয়োজিত এগারো দলীয় জোটের সমাবেশে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও যশোর কুষ্টিয়া অঞ্চলের পরিচালক মোবারক হোসাইন।